আলাদা রং বলেই লাল শাকের উপর সবার একটু আলাদা আকর্ষণ। পাশাপাশি এর পুষ্টিগুণও অন্যান্য শাকের থেকে আলাদা। লাল শাকে প্রচুর আয়রন রয়েছে, তাই নিয়মিত এই শাক খেলে রক্তশূন্যতা দূর হয়। এছাড়া এই শাকে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা ও ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। লাল শাক রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। এই লাল শাকে ক্যালোরির পরিমাণ তুলনামূলক কম থাকে, তাই যারা ওজন কমাতে চাচ্ছেন তারা অনায়াসে লাল শাক খেতে পারেন। মানবদেহের দাঁত ও হাড় গঠনে দাঁতের মাড়ির সুস্থতা রক্ষায় এবং মস্তিষ্কের বিকাশে লাল শাকের কার্যকর ভূমিকা রয়েছে। এ শাকের আঁশ বা ফাইবার আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে, আবার বাড়তি ওজন কমাতেও সহায়তা করবে। আর রঙিন হওয়ার কারণে শিশুরাও লাল শাক খেতে পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।